ডাকসুর পর জাকসুতেও ছাত্র শিবিরের বিশাল জয়; কচ্ছপ গতিতে ভোট গণনায় তৃতীয় দিনে ফল প্রকাশ।
আমি কি বেশি কথা বলছি আপনার?
হানাহানি ছাড়া সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিঘ্নিত হবে জাতীয় নিরাপত্তা, বললেন আলী রীয়াজ।
ক্ষমতায় গেলে পশু পাখি সংরক্ষণের সময়োপযোগী আইন করবে বিএনপি; অসহিষ্ণুতা কাটিয়ে মানবিক হওয়ার তাগিদ।
কারফিউ প্রত্যাহারে স্বাভাবিক হচ্ছে নেপালের জনজীবন। কারা থাকছেন সুশীলা কার্কির উপদেষ্টা পরিষদে, জানা যাবে কাল।
আমন্ত্রণ channel 24-এর রাত 10টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি সাবিহা নিগার দৃষ্টি
এবং আতিকুর রহমান। জাকসুর নতুন ভিপি স্বতন্ত্র প্যানেলের আব্দুর রশিদ জিতু আর জিএস ছাত্র শিবিরের মাজহারুল ইসলাম। কচ্ছপ গতিতে ভোট গণনা শেষে তৃতীয় দিন ঘোষণা করা হয় ফলাফল। ডাকসুর পর জাকসু নির্বাচনেও বিশাল জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট।
ওয়ানডে ম্যাচ গড়ালো 3 দিনের টেস্টে, কিন্তু টান টান উত্তেজনায় ছাড়িয়ে গেছে টি-20কেও। তবে জাকসু নির্বাচনের এই লম্বা ইনিংসটা আনন্দের বদলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও দেশের মানুষকে বিরক্তিই দিয়েছে বেশি। মাত্র ৭,৫০০ ভোট গণনাকে কেন্দ্র করে যে জটিল ও ক্লান্তিকর কর্মযজ্ঞ রচনা করা হয়েছে, তাতে অংশগ্রহণ করতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন এক শিক্ষক। বৃহস্পতিবার শুরু হওয়া ভোটের ফলাফল অবশেষে ঘোষণা শুরু হয় শনিবার শেষ বিকেলে। দীর্ঘ ক্লান্তির পর সবাই যখন ভোটের ফলাফল শুনতে অধীর অপেক্ষায়, তখন প্রায় আধ ঘন্টা ধরে নির্বাচন কমিশনের ভাষণ আবারও বিরক্তির খোরাক যোগায়।
আমি কি বেশি কথা বলছি আপনার?
এরপর এক ঘন্টার বেশি সময় ধরে চলে ২১টি হল সংসদের ভোটের ফলাফল ঘোষণা।
তানভীর হাসান তান্না, পরিবেশ বিজ্ঞান, ১৯৩ পেয়ে দ্বিতীয়।
অবশেষে সিনেট ভবনে শিক্ষার্থীদের সামনে এলো সেই মাহেন্দ্রক্ষণ, ঘোষণা করা হয় কেন্দ্রীয় সংসদের ফলাফল।
সর্বোচ্চ ৩,৩৩৪ ভোট পেয়ে জনাব আব্দুর রশিদ জিতু নির্বাচিত হয়েছে।
৩,৩৩৪ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের আব্দুর রশিদ জিতু, যিনি ছাত্রলীগ ছেড়ে নেতৃত্ব দিয়েছিলেন ২৪-এর গণঅভ্যুত্থানে।
জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম ইংরেজি।
অন্যদিকে জিএস পদে ৩,৯৩০ ভোট পেয়ে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থী মাজহারুল ইসলাম।
জনাব আয়েশা সিদ্দিকা মেঘলা।
আর এজিএস হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের আয়েশা সিদ্দিকা মেঘলা ও ফেরদুস আলম। জাকসুর ২৫টি পদের ২০টিতেই জিতেছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। আর কোনো পদে জয় পাননি ভোট বর্জন করা ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা। Maksudun Nabi, channel 24।
এদিকে ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করে নিরাপদ ক্যাম্পাস গড়ার আশ্বাস দিয়েছেন জাকসুর নবনির্বাচিত ভিপি আব্দুর রশিদ জিতু। আর জিএস মাজহারুল ইসলাম জানান, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবেন সবাইকে সাথে নিয়ে।
৩৩ বছরের অপেক্ষার প্রহর শেষ হতে লাগলো ৩ দিন। শনিবার রাতে ঘোষণা করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচনের ফলাফল। শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচনের বৈতরণী যারা পার হয়েছেন তাদের কাছে আগামীর মেয়াদ দায়বদ্ধতার নতুন কিছু উপহার দেয়ার।
জনাব আব্দুর রশিদ জিতু।
স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেল থেকে নির্বাচিত ভিপি আব্দুর রশিদ জিতু অঙ্গীকার করেন শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার।
ব্যক্তিগত স্বার্থকে একপাশে রেখে শিক্ষার্থীদের চাওয়াপাওয়াকে পূরণ করার জন্য আমি আমার জীবনের শেষ রক্তটুকু দেওয়ার জন্য দরকার হয় সেটাও দিতে রাজি আছি ইনশাল্লাহ। আমি চাই সবাইকে নিয়ে একটি ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে।
জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম ইংরেজি।
আর শিবির সমর্থিত নির্বাচিত জিএস মাজহারুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের আমানত রক্ষায় সবাইকে সাথে নিয়ে কাজ করবেন।
২৫ জনের মধ্যে ২০ জনকে নির্বাচিত করার দ্বারা শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানতের ভার দিয়েছে, আমরা আগামী এক বছর সেই আমানতের ভার যথাযথভাবে রক্ষা করব ইনশাআল্লাহ।
জনাব আয়েশা সিদ্দিকা মেঘলা।
একই প্যানেলের নবনির্বাচিত এজিএসরা কৃতজ্ঞতা জানান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি শেষ পর্যন্ত সরব থাকার জন্য। নিজেদের প্যানেলের বিপুল এই জয়ের জন্য রাতে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে শোকরানা দোয়া কর্মসূচি পালন করে ছাত্র শিবির, যেখানে অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারাও। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে আমরা নির্বাচন পরবর্তী পরিস্থিতি জানবো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এজাজ সৌমিক।
জি সৌমিক, ফল প্রকাশের পরে এখন ক্যাম্পাসের অবস্থাটা জানতে চাচ্ছি, সবার প্রতিক্রিয়া আপনি নিশ্চয়ই জেনেছেন, দেখেছেন, আমাদেরকে যদি একটু বলতেন।
আসলে মূল যে প্রসঙ্গটি সেটি হচ্ছে যে যেদিন নির্বাচন হয় সেদিন ঠিক ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার ১ ঘন্টা আগে ছাত্রদল, যেটি প্রধান প্রতিদ্বন্দ্বী শিবিরের ছিল বা অন্যান্য যে প্যানেলগুলোর সঙ্গে, তারা কিন্তু ১ ঘন্টা আগে ভোট বর্জন করে। কিন্তু প্রশ্ন হচ্ছে ভোট বর্জন করার পরেও কোনো কোনো হলে সন্ধ্যা 7:30 পর্যন্ত ভোট হয়েছে, যেহেতু বিপুল সংখ্যক সেখানে শিক্ষার্থীরা ছিল বা ভোটার ছিল। দুইটি হলে এরকম ছিল, অর্থাৎ 6:30 এবং 7:30 পর্যন্ত। এই যে শিক্ষার্থীদের যে ভোটদানের আগ্রহ, দীর্ঘ 33 বছর পর যে তারা উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, এটিকে এই রেজাল্টের পরে অন্যান্য যে প্রার্থী যারা ছিল তারা শ্রদ্ধার চোখে দেখছে এবং শিক্ষার্থীদের মতামতকে তারা মেনে নিয়েছেন। ইতিমধ্যে ছাত্রদল প্যানেল থেকে যিনি বিদ্রোহী প্রার্থী ছিলেন, যে এজিএস ছিলেন, তিনি ইতিমধ্যে ফেসবুক পোস্টে বলেছেন যে ছাত্রদল সহ অন্যান্য যারা ভোট বর্জন করেছে তাদেরকে এই সিদ্ধান্ত মেনে নিতে। এবং আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রগতিশীল সহ অন্যান্য যে সকল ছাত্র সংগঠনগুলো ছিল তারা দীর্ঘ বছর এখানে রাজনীতি করলেও এখানে কিন্তু শিবির গত 35 বছরে এখানে রাজনীতি করতে পারেনি। সুতরাং তারপরও জুলাই আন্দোলনের পর 5 আগস্টের পট পরিবর্তনের পর যে ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছে সেই পরিবেশে শিক্ষার্থীরা তাদেরকে বেছে নিয়েছে এবং স্বতন্ত্র প্রার্থী যাকে ভিপি নির্বাচিত করেছে তিনি জুলাই আন্দোলনে অন্যতম সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন। সুতরাং ক্যাম্পাসের এই বিজয়ের সমস্ত ছাত্র সংগঠনই কিন্তু মেনে নিয়েছে।
জি এজাজ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের সহকর্মী এজাজ সৌমিক জানাচ্ছিলেন জাকসু নির্বাচনের পরবর্তী খবরাখবর। পরের প্রসঙ্গে যেতে চাই। এদিকে রাকসু নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন প্রার্থী তালিকা থেকে একজন ভিপি সহ মোট 14 জন প্রার্থিতা প্রত্যাহার করেছেন। বিকেলে সিইসি এফ নজরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে রাকসু নির্বাচনে ব্যালট বাক্সে ভোট ও ম্যানুয়ালি গণনা সহ 12টি দাবি তুলে ধরেছেন ছাত্রদল সহ 3 প্যানেলের প্রার্থীরা। আগামীকাল প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা, তারপরই শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা। 25 সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা এখন প্রশ্ন করুন। নির্বাচন কমিশনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিঘ্নিত হবে জাতীয় নিরাপত্তা, সেই সাথে অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে বলে মন্তব্য করেছেন ডক্টর আলী রিয়াজ। প্রথম আলো কার্যালয়ে গোলটেবিল বৈঠকে তিনি এসব বলেন। অন্য বক্তারা বলেছেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সরকার হানাহানি ছাড়া সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবেন সেই আস্থা নেই জনগণের।
কথা বলে গেছেন অবিরাম এবং রাজনৈতিক দলের আলোচনা এবং পাবলিকে কিভাবে বলতে পারতে পারি তার কি অনুভূতি।
নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শীর্ষক গোলটেবিল বৈঠক, যেখানে অংশ নেন রাজনৈতিক ব্যবসায়ী, অর্থনীতিবিদ সহ বিশিষ্টজনেরা।
কমিশনের কাজের যে এবং এই মত বিনিময়ের সময় পরস্পর
এ সময় বক্তারা বলেন, সরকার হানাহানি ছাড়া সুষ্ঠু নির্বাচন করতে পারবেন সে আস্থা জনগণের নেই।
আমরা
অনিশ্চয়তা ইটসেলফ একটা সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে। এই অনিশ্চয়তার লাঘবটাই অন্যতম একটা তাগাদা হতে হবে।
সমস্ত রাজনৈতিক দলের অনেক কিছু শিক্ষণীয় আছে নেপাল থেকে। ওই রাজাকে তারা সরাইয়া 5 বছর সময় নিছে নতুন কনস্টিটিউশন করতে।
নির্বাচনটিকে সুষ্ঠুভাবে, হানাহানি মুক্তভাবে তুলে আনতে পারবেন, এই ট্রাস্ট বা আস্থা জনগণের এই মুহূর্তে সরকারের নিরাপত্তা দেওয়ার ক্ষমতার উপরে নাই।
সুষ্ঠু নির্বাচন ছাড়া রাজনৈতিক শূন্যতা কাটবে না উল্লেখ করে তারা বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশ আগের জায়গায় ফিরে যাবে।
যতই বলি আমরা কেন, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। যেই নির্বাচনটা যেটাকে আটকাতে পারবো না, সেটা কি গ্রহণযোগ্য হবে কিনা, সুষ্ঠু হবে কিনা।
সরকার যদি এখন থেকে মাঠ প্রস্তুত করার তৈরি না হয়, তাহলে সুষ্ঠু নির্বাচন অপ্রত্যাশিত। তাহলে আর একটা হযবরল ইলেকশন হবে, আর একটা রক্তক্ষয়ী সংগ্রাম হবে।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা করেন কেউ কেউ। তাদের মতে, রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনে একমত না হলে নির্বাচনের মাধ্যমে কোনো মৌলিক পরিবর্তন আসবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বাংলাদেশে কেবল অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে তা নয়, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে।
রাজনৈতিক দলের নেতারা বলেন, দলের স্বার্থে জাতীয় স্বার্থ ভুলে গেলে তা হবে আত্মঘাতী। রাজনৈতিক সমঝোতা ছাড়া কোনো সমস্যার সমাধান সম্ভব নয় বলেও মনে করেন তারা।
তা আমরা এখন যেগুলো এগ্রিড হচ্ছি, এগুলো কি আজকে ইম্পোজ না হলে রাষ্ট্র চলছে না? আমাদেরকে কি আজকে প্রোক্লামেশন জারি করে রাষ্ট্র ব্যবস্থা চালাতে হবে? তা তো না। আমরা এগুলো এগ্রিড হচ্ছি পরবর্তীতে যাতে এটা কার্যকর হয় সেই জন্য।
কোনোভাবে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা হবে তার কোনো প্রক্রিয়া সংবিধানের মধ্যে ৭২ থেকেই এটা অনুপস্থিত ছিল।
জন ম্যান্ডেট নেই, জুলাই ভিত্তিকে এই সাংবিধানিক ভিত্তি, আইনি ভিত্তি দিয়ে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের আয়োজন করতে হবে।
১২ মাস পরে এসে আমরা ঠিক এটাকে একটা রেভলিউশনারি গভর্নমেন্ট হিসেবে সংবিধান স্থগিত করে দিয়ে পুরো ব্যাপারটাকে সাজাতে চাইব, সেই পথ খোলা আছে। কিন্তু সেটা যদি কনসেনসাস না হয় তাহলে আমরা অনিবার্য একটা সংঘাত এবং সংকটের জন্ম দেব।
যেসব সংস্কারের বিষয়ে সবাই একমত হয়েছে তা বাস্তবায়নের পথ খোঁজার দিকেও গুরুত্ব দেন বক্তারা।
কমিশনের প্রধান ছিলেন স্বাধীন মালিক, যে সংবিধান অন্যান্য বিরোধী।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
আমি ওই দিন যে
ক্ষমতায় গেলে পশু পাখি সংরক্ষণে বিএনপি সময়োপযোগী আইন করবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, মানুষের অধিকার নিশ্চিত করতে পারলে পশু পাখির অধিকারও নিশ্চিত করা যাবে। আহ্বান জানান অসহিষ্ণুতা কাটিয়ে মানবিক হয়ে ওঠার।
প্রাণীর প্রতি দায়িত্বশীল আচরণ এবং প্রাণী কল্যাণে সচেতনতার লক্ষ্যে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মিলন মেলা আয়োজনে সামিল হন রাজনৈতিক নেতা, ক্রীড়াবিদ ও সমাজ সচেতন নাগরিকেরা। অনুষ্ঠানে অতিথিরা প্রাণী ও মানুষের সহাবস্থানের কথা বলেন, তাগিদ দেন প্রাণী কল্যাণে ভূমিকা রাখার।
কুকুর একটা যাচ্ছে, তাকে একটা গরম পানি মেরে দিলাম বা একটা পাথর মেরে দিলাম, আমি মেরেছি হয়তো বা আমার বন্ধু বান্ধব মেরেছে। আনফর্চুনেটলি এই জিনিসটা আমাদেরকে কেউ আমরা রিয়েলাইজই করতাম না যে যে জিনিসটা আমরা করছি এটা একটা ক্রাইম। আর এর চেয়ে বড় দুঃখজনক হলো এই জিনিসটা এখনো হচ্ছে, এখনো কোনো না কোনো গলিতে এটা কেউ না কেউ করছে, আর এটাকে ফান হিসাবেই নিচ্ছি।
আমাদের গাছ, মাছ, প্রাণী, নদী এগুলোকে টিকিয়ে রাখার কর্মসূচি নিয়ে যদি আমরা এগিয়ে যাই, এই দেশ বাঁচবে, মানুষ বাঁচবে, আমাদের প্রকৃতি বাঁচবে।
প্রাণী ও প্রাণের এই মিলন মেলায় ভার্চুয়ালি যুক্ত ছিলেন সংগঠনটির পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মানুষের পাশাপাশি প্রাণীর অধিকার রক্ষায় সবাইকে দায়িত্বশীল হবার তাগিদ তার।
এভাবেই কিন্তু মানব সমাজের নিরাপত্তার স্বার্থেই কিন্তু প্রত্যেকটা প্রাণীর, প্রতিটা প্রাণের নিরাপত্তায় প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ জরুরি আমাদের। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যেমন গণতন্ত্রের চর্চা বা সুরক্ষার প্রয়োজন, ঠিক একইভাবে কিন্তু প্রাণীর অধিকার নিশ্চিত করার জন্য বাস্তুতন্ত্রের সুরক্ষা প্রয়োজন।
পশুত্ব বর্জন করে মনুষ্যত্ব অর্জনের অঙ্গীকারের কথাও জানান তারেক রহমান।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমার মনে হয় ১.৫ দশকেরও বেশি সময় ধরে একজন মানুষ, একজন নাগরিক হিসাবে সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার হারানোর কারণে আমাদের অনেকের মনে হয়তো এক ধরনের অসহিষ্ণুতার জন্ম নিয়েছে। এই অসহিষ্ণুতা কাটিয়ে একজন মানবিক মানুষ হয়ে ওঠার জন্য মনুষ্যত্ব অর্জন আর পশুত্ব বর্জনই হোক আমাদের অঙ্গীকার।
জনগণের রায়ে ক্ষমতায় যাওয়ার সুযোগ হলে পশু পাখি সংরক্ষণে সময়োপযোগী আইন করার কথাও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
আমি বিশ্বাস করি এইসব প্রাণীর জন্য বাস্তুতন্ত্রের সংরক্ষণ এবং নিরাপত্তা বিধান আসলেই অত্যন্ত জরুরি।
Shahnewaz Pablu, channel 24, Dhaka.